নমস্কার বন্ধুরা, Shortcut Ranna Banna চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো চলো আজ আমি তোমাদেরকে biriyani recipe টা শেয়ার করছি। তো biriyani করার জন্য সবার প্রথম যেটা করতে হবে সেটা হলো বেরেস্তা ভাজতে হবে। বেরেস্তা মানে অনেকে ভাবে যে কি, সেটা আসলে কিছুই না, পেঁয়াজগুলোকে একদম ছাঁকা তেলে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেন দেখো আমি আলুগুলো ভেজে নেব। তো আমি আলুর মধ্যে একটু দিলাম লবণ আর একটু দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার একটা মশলা বানাতে হবে। তো তার জন্য আমি নিয়েছি অল্প একটু টক দই, এর মধ্যে দিলাম লবণ, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর দিলাম biriyani মশলা। দিয়ে এই টক দইটা কিন্তু বেশ ভালো করে কিছুক্ষণ ফাটাতে হবে। 1 মিনিট ধরে আমি একটু ভালো করে ফাটিয়ে নিলাম। আমার যেহেতু মাংসটা অল্প তাই আমি অল্প টক দই নিয়েছি, যদি বেশি মাংস হয় তাহলে আরেকটু কিন্তু বেশি টক দই নিতে হবে। দেন দেখো আমার মশলাটা রেডি হয়ে গেল। এবার চলো আমি কড়াইতে দিলাম তেল, তার মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি আর দিলাম লবঙ্গ। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে এরপরে দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম আদা আর রসুন পেস্ট। আদা আর রসুনটা আমি একসঙ্গে বেটেছিলাম, তো সেটাই এখন দিয়ে দিলাম। এরপরে দিলাম এর মধ্যে টমেটো। একটুখানি টমেটো দিয়ে 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করিয়ে এর মধ্যে দিলাম লবণ। লবণটা দিলে কি হয়, সব জিনিসগুলো নরম হয়ে যায়, টমেটো পেঁয়াজ একটু নরম হয়ে যায়, তাই লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করব। তার মধ্যে আমি এদিকে বসিয়ে দিলাম ভাতটা। ভাতটা ততক্ষণ হোক, ততক্ষণে আমার মাংসটাও এদিকে হয়ে যাবে। তো এবার আমি যে মাংসগুলো দেব সেইগুলো দেখো আমি দিয়ে দিচ্ছি। তো আমি 3টে লেগ পিস নিয়েছি, ওই লেগ পিস 3টে দিয়েই আমি বিরিয়ানিটা বানাবো। তো লেগ পিস 3টে দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। একটুখানি মশলাগুলো ওর সঙ্গে লেগে লেগে যাবে, একটু হালকা ভাজা ভাজা হবে। দেন আমি ওর মধ্যে দিয়ে দিলাম আগের থেকে যে মশলাটা আমি করে রেখেছিলাম টক দইয়ের সঙ্গে, সেটাকেই দিয়ে দিলাম। তো অনেকেই ভাবো যে biriyani করা হয়তো খুব কঠিন একটা ব্যাপার, অনেকে biriyani বাড়িতে করবো ভেবে একটু ভয়ই হয়তো পেয়ে যাও, কিন্তু সেরকম কিছুই না, খুবই সহজেই করা যায়। আর দেখো আমার ভিডিওটা আজকে দেখলেই তোমরা বুঝতে পারবে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা আমার অনেকটা বসে গেছিলো, যেহেতু ঠান্ডার সময় তাই বসে গেছে। আমি বলবো তোমরা গলিয়ে কিন্তু ঘিটা দেবে। এখন যেহেতু আমি মাংসতে দিচ্ছি কোনো ব্যাপার না, কিন্তু পরে যখন আমি লেয়ারগুলো দেবো তখন কিন্তু গলানো হলেই বেশি ভালো হয়। দেন আমি এর মধ্যে দিয়ে দিলাম আলু। আলুগুলো দিয়ে 5-6 মিনিট একটু ভালো করে মাংসটাকে কষালাম। দেন এর মধ্যে আমি দিয়ে দেবো জল। তো জল কিন্তু খুব বেশি দেবে না, কারণ এটা মাংস ঝোল হচ্ছে না, একটু কারি কারি থাকবে তখনই নামাবো। এদিকে দেখো আমার ভাতটাও হয়ে গেছে। ভাতের ফ্যানটা ঝরিয়ে আমি থালার মধ্যে মেলে দিলাম ভাত, তাহলে ভাতগুলো একটু ঝরঝরে হয়ে যাবে আর একটু ঠান্ডা হবে, তাহলে আমার হাত দিয়ে লেয়ারটা দিতেও সুবিধা হবে। এদিকে মাংসটাও আমার হয়ে গেছে। তো আমি ফার্স্ট দিলাম দেখো গামলার মধ্যে ঘি, ঘিটা দিয়ে চারিদিকটা একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব ভাতগুলো। তো আমি মোট দুটো লেয়ার করব, নিচে ভাত, মাঝে মাংসটা দেব, দেন ওপরে ভাতগুলো আবার দিয়ে দেবো। তো এখন আমি মাংসগুলোও দিয়ে দিচ্ছি, তোমরা ইচ্ছে মতো খুশি এইভাবে সাজিয়ে নেবে। আর ভাতটা কিন্তু 1 ফুট বাকি থাকবে তখন নামাবে, একদম ভাত হয়ে গেলে নামালে কিন্তু পুরো ঘেঁটে যাবে। একটু বাকি থাকবে তখন নামাতে হবে, কারণ এই লেয়ারটা দেওয়ার পরে একদম হালকা আঁচে কিছুক্ষণ রাখতে হবে, ততক্ষণেও কিন্তু আবার কিছুটা ভাত সেদ্ধ হয়ে যাবে। তো এই দেখো ওপরের ভাতগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ওপরে আমি কিছুটা কারিও দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেরেস্তা, গোলাপ জল, কেওড়ার জল, একটু দুধে ফেলে কেশর, আর দিলাম ঘি। ঘিটা কিন্তু একটু বেশি করে দেবে, আমরা একটু ঘি বেশি খেতে পছন্দ করি তাই একটু বেশি মতোই দিলাম। আর এই অবস্থায় কিন্তু গলিয়ে দেওয়ার চেষ্টা করবে, বারবার বলছি। এরপরে হালকা একটু লবণ দিয়ে আমি 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো, একদম হালকা আছে। আর তারপরেই আমাদের biriyani রেডি। আর আমার শেষ ক্লিপটা কীভাবে ডিলিট হয়ে গেছে আমি বুঝতে পারিনি। তো বিরিয়ানিটা কিন্তু তোমরা এইভাবে অবশ্যই বানিয়ে।